চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। 100 পদে প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 100 জনকে চাকরি দেবে প্রাণ গ্রুপ। আছে provident fund, gratuity. প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 29শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 28শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2026। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 29শে ডিসেম্বর 2026। আবেদনের শেষ তারিখ 28শে জানুয়ারি 2026। Official website https://www.pranfoods.net। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ। পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। লোকবল 100 জন। শিক্ষাগত যোগ্যতা MBA, BBA, MSc, BS, BBS। অন্যান্য যোগ্যতা MS office অ্যাপ্লিকেশনে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দক্ষ, ইংরেজি ভাষায় ভালো দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। চাকরির ধরন শুধু পুরুষ। বয়স সীমা 23 থেকে 32 বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা DA, mobile bill, performance bonus, provident fund, gratuity, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব বোনাস। 6 মাস পর পর পদটি হবে টেরিটরি সেলস ম্যানেজার এবং কোম্পানির নীতিমালা অনুসারে অন্যান্য আরও সুযোগ সুবিধা। আবেদন আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিও যদি আপনার কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।